আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম কালাম তো ভালোই দাও। শুনলাম তুমি নাকি সবার সঙ্গে বেয়াদবি করে বেড়াও, এলাকার কোনো মানুষই নাকি তোমার সঙ্গে স্বস্তিতে থাকতে পারে না, তোমার বাপের কাছে নাকি প্রতিদিনই বিচার যায়।
সালাউদ্দিন কেমন আছোস দোস?
তুমি আমার নাম ধরে ডাকলা?
তো তোর নাম সালাউদ্দিন না?
হ্যাঁ।
তা কি রাখবো শালা?
শোনো, আমি তোমার বাপের বন্ধু, বাপের বন্ধুরে কেউ নাম ধরে ডাকে?
তা বাপের বন্ধু কি আমার বন্ধু হইতে পারে না? ম্যাচ আছে তোর সামনে সিগারেট খাম, তাকাই তাকাই দেখবি।
এখন বুঝছি এলাকার মানুষ খামোখাই কয় না, তুমি আস্ত একটা বেয়াদব।
এই যে আপনারা আমি সালামটা দিলাম, মুসলিম হিসাবে উচিত ছিল আপনার সালামের উত্তরটা দেওয়া। আমি তো ভদ্রতার সহিত আবার জিজ্ঞাসা করছি আঙ্কেল কেমন আছেন, উত্তর দিছস? উত্তর দেস না। তুই উত্তর না দিয়া তুই আজকে আমারে কস আমি আজ তো বড় বেয়াদব। হ্যাঁ, আমি তো বেয়াদব, আমি এত বড় বেয়াদব যে আমার বেয়াদবি যদি এহানতে মাপা শুরু করস টেকনাফ গিয়ে পৌঁছাবি, তারপর আমার বেয়াদবির সীমা খুঁজে পাবি না, বুঝছস না? এখন একটা কাজ কর, তুই সোজা যা, সোজা গিয়া আমার বাসায় কলিং বেল দিবি, কলিং বেল দিয়া পর আমার আব্বারে কবি যে আপনার পোলায় তো বেয়াদব, আমার সামনে সিগারেট খাইছে, যা যা।